রোহিঙ্গা ইস্যুতে আজ জাতিসংঘে বসছে উচ্চ পর্যায়ের সভা। বিশ্বনেতাদের সামনে সংকটের নানা দিক তুলে ধরবেন প্রধান উপদেষ্টা। বিশ্লেষকরা বলছেন, রোহিঙ্গাদের জন্য তহবিল সংগ্রহ এখন বড় চ্যালেঞ্জ। প্রত্যাবাসনের পাশাপাশি এ বিষয়ে দাতাদের প্রতিশ্রুতি বাস্তবায়নের আহ্বান জানাতে হবে ঢাকাকে। বিশ্ব সম্প্রদায়ের সদিচ্ছার ঘাটতির কারণেই রোহিঙ্গা সংকট দীর্ঘায়িত হচ্ছে বলে মনে করেন বিশ্লেষকেরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির এখন কক্সবাজারে। এ শিবিরে আছে মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত প্রায় তেরো লাখ রোহিঙ্গা। দু হাজার সতেরো সাল থেকে আন্তর্জাতিক তহবিলের উপর নির্ভরশীল এ জনগোষ্ঠী। দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র প্রায় তিরিশ কোটি ডলার অনুদান দিলেও চলতি বছর তা বাহাত্তর ভাগ কমে আট কোটি পঞ্চাশ লাখ ডলারে ঠেকেছে। কমেছে যুক্তরাজ্য সহ অন্য দাতাদের বরাদ্দ। ঘাটতি মেটাতে এবার বিশ্বব্যাংক থেকে সত্তর কোটি ডলার ঋণ নিতে হয়েছে সরকারকে। ডিসেম্বর থেকে শিবিরে খাদ্য সংকটের আশঙ্কা করা হচ্ছে। এ অবস্থায় উদ্বিগ্ন বাংলাদেশ। এমন অবস্থায় আট বছর পর এই প্রথম নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে বসছে দিনব্যাপী উচ্চ পর্যায়ের সভা। মঙ্গলবার বাংলাদেশ সময় রাতে এ সভা শুরু হবে। রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানের আহ্বান জানিয়ে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ অংশীজন, দাতা সংস্থার প্রতিনিধি ও রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতিনিধিরা।
রিপ্যাট্রিয়েশন সম্বন্ধে এমন কিছু হতে যাচ্ছে না। একত্রিশ ডিসেম্বরে there is no food. এখন এই এই যে এই সিচুয়েশনের মধ্যে এই কনফারেন্সটা একটা ধরেন ইন্টারন্যাশনালাইজ করে ডোনার কান্ট্রিজগুলি এবং মানে বিভিন্ন এজেন্সিসদেরকে একটা অ্যাপ্রাইজ করা কি what the situations are going to happen এখানে। যদি এটা ফুড যদি ক্রাইসিস হয়, it is going to have a big, আমাদের ন্যাশনাল সিকিউরিটির ব্যাপার একটা আছে।
অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, তহবিল ঘাটতি সহ সমস্যার সমাধান মেটাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের আন্তরিকতার ঘাটতি রয়েছে।
কিন্তু রোহিঙ্গারা যদি টেবিলে একটা সিট পায়, তখন হয়তো তারা কিভাবে কি চায় সেটা তারা টেবিল টকে কিছুটা আলোচনায় আসতে পারে। সেটা আরেকটা পর্যায়ে শান্তি প্রক্রিয়ার একটা চেষ্টা, এবং তারপর শান্তি প্রক্রিয়ায় যাওয়া গেলে তখন বিভিন্ন গোষ্ঠীকে এক জায়গায় নিয়ে এসে আলাপ আলোচনা করে একটা রাজনৈতিক সমাধানের দিকে যাওয়ার আন্তর্জাতিক মহল থেকে এই জায়গার উদ্যোগটা নিতে হবে।
ফিলিস্তিন ইউক্রেন যুদ্ধসহ নানা অস্থিরতার কারণে রোহিঙ্গা ইস্যু অনেকটা আড়ালে চলে গেছে। জাতিসংঘ সম্মেলনের মাধ্যমে বিশ্ব সম্প্রদায়ের কাছে এ সংকট সামনে রাখাই বাংলাদেশের অন্যতম লক্ষ্য। Nafiza Dullah, Independent News, Dhaka.